আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের এগারো দশমিক এক থেকে অনুশীলনী এগারো দশমিক একের ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমরা এই তেরো পর্যন্ত কমপ্লিট করেছিলাম। যারা দেখো নাই প্লেলিস্টে দেখে নিতে পারবে, আর আমি কমেন্টেও লিঙ্ক দিয়ে রাখি, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। আমরা এখন চোদ্দো নাম্বারটা দেখব। দেখো এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা দেয়া আছে। আমাদের প্রমাণ করতে হবে যে এই যে এটা এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা, এই তিনটা। তাহলে এই ধরনের প্রুফগুলো যেগুলো দেখো যে আমরা এর আগের ম্যাথগুলো কিন্তু যোজন বিয়োজন করে আমরা অনেক কিছু করতে পেরেছি, কিন্তু এখানে কিন্তু ওই ধরনের অপশন নাই, কারণ কোনো সিমিলার জিনিস নাই। তো আমাদের এখানে যেটা করতে হবে, যেটা দেয়া আছে এটাকে আমরা কে ধরে নেব, সেখান থেকে আমরা মান বের করে হয়তো এখানে আমরা বসিয়ে এই জিনিসটা বের করতে পারবো। তাহলে প্রথমেই আমরা ধরে নেই, মনে করি যেহেতু কে ধরে নিব, ইংলিশ ভার্সনের জন্য লেট। অ্যালজাবরাগুলো কিন্তু আমি কমন ভিডিও দিয়ে থাকি বাংলা এবং ইংলিশ ভার্সনের জন্য, যাতে সবাই দেখতে পাও, আর অন্যান্য ভিডিওগুলো কিন্তু আমি আলাদা আলাদা দিয়ে থাকি। যারা বাংলা তারা বাংলাগুলো লিখবে, আর যারা ইংলিশ ভার্সনে তারা ইংলিশ দিয়ে করবে। তাহলে দেখো এখানে যেহেতু আমরা কে ধরে নিলাম, তাহলে এক্স ইকাল টু কী পাবো? এই যে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করলে এটার সাথে শুধু এটাকে মনে মনে শুধু এটা আর এটা দেখো, তাহলে এই যে K into B plus C, এক্সের মান এক্স পেলাম K into B plus C. আবার একইভাবে ওয়াই ইকুয়াল টু কি, তখন আমরা এটা আর এটা দেখব কে, তাহলে Y equal to K into C plus A. এরপরে আমরা এটা আর এটা নেব, তখন হবে Z equal to K into A plus B. এভাবে আমরা সবগুলো মান বের করে নেব। এখন দেখো আমরা এই প্রত্যেকটা আলাদা আলাদা করে লিখি। এটা এই যে এটা লিখব, এটার মধ্যে আমরা এই এক্স ওয়াই জেড এই তিনটা মান এখানে বসিয়ে দেব। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রথম অংশ বা ফার্স্ট পার্ট, A by Y plus Z minus X. তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দিই। ওয়াই এর মান পেয়েছি K C plus A, Z হলো কে এ প্লাস বি, আর এক্স হলো কে বি প্লাস সি। এখন এখান থেকে দেখো এই সবগুলোর মধ্যে কে আছে, তাহলে কে এটাকে কমন নিয়ে বাকি সবগুলো আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিতে পারি। যেহেতু এইখানে মাইনাস আছে তাহলে এখানে ব্র্যাকেট উঠে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস বি মাইনাস সি। তাহলে দেখো প্লাস মাইনাস করে এখানে আমরা পাচ্ছি টু এ এ, তাহলে এখানে দেখো এ আর এ কেটে যাচ্ছে, তাহলে নিচে থাকছে ওয়ান বাই টু কে। এটা আমরা প্রথম অংশ পেলাম। একইভাবে আমরা দ্বিতীয় অংশ লিখে নেব। দেখো প্রথম অংশ আমরা বের করে ফেলেছি আনসার, একইভাবে দ্বিতীয় অংশ যদি আমরা একই আনসার পাই, তৃতীয় অংশ যদি একই আনসার পাই, তাহলে কিন্তু আমরা বলতে পারবো এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা। হ্যাঁ, তাহলে এটা দেয়া আছে B by Z plus X minus Y. সবগুলো মান আমরা বসিয়ে দেব। এ প্লাস বি, এক্সের মান K, B plus C minus Y এর মান কে সি প্লাস এ। এখন একইভাবে আমরা কে কমন নিব। তাহলে দেখো ভিতরে যোগ বিয়োগ করে আমাদের এখানে থাকছে টু বি, তাহলে উপরে নিচে বি বি কাটাকাটি হয়ে গেল, এখানে হলো ওয়ান বাই টু কে। তাহলে দেখো দ্বিতীয় অংশেও কিন্তু আমরা একই অ্যান্সার পেলাম। প্রথম অংশে পেয়েছিলাম ওয়ান বাই টু কে, দ্বিতীয় অংশ ওয়ান বাই টু কে। তো একইভাবে আমরা তৃতীয় অংশটা বের করে নেব। এখানে অংশ না লিখে পক্ষ লিখতে পারো, প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ। একইভাবে আমরা এক্স ওয়াই জেড এর মান বসিয়ে দেব।
এখন কে আমরা যদি কমন নেই তাহলে ভিতরে থাকছে মাইনাস এ মাইনাস বি, উপরে সি। এখন দেখো যোগ বিয়োগ করে আমরা যেটা পাচ্ছি K into two C, C C কেটে যাবে ওয়ান বাই টু কে। তাহলে দেখো তিনটা পার্টি কিন্তু একই রকম আনসার পেলাম আমরা, one by two K, one by two K, one by two K. তাহলে কিন্তু আমরা বলতে পারি যে তিনটা পার্টি সমান। তাহলে এখানে দেখো পক্ষ লিখতে পারো, প্রথম পক্ষ ইকুয়াল টু দ্বিতীয় পক্ষ ইকুয়াল টু তৃতীয় পক্ষ, প্রমাণিত। First side, second side, third side proved. এই ম্যাথগুলো কিন্তু একটু লেন্দি, বুঝতে পারলে করতে তেমন সমস্যা না, বাট একটু বড়, তোমরা আস্তে আস্তে করবে। এবার আমরা পনেরো নাম্বারটা দেখে নিই। পনেরো নম্বরে দেখো একটা বড় অংশ দেয়া আছে, এটা ইকুয়াল টু তিনটা ইকুয়াল টু দেয়া আছে, হলে প্রমাণ করো যে X by A equal to Y by B equal to Z by C. আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা শুরুতেই এই যে যেটা দেয়া আছে এটা ইকুয়াল টু কে ধরে নেব। B Z minus C Y by A, C X minus A Z by B, A Y minus B X by C equal to K. তাহলে ওই আগের বারের মতোই এইটা ইকুয়াল টু যদি কে হয় তাহলে কি পাবো আমরা, B Z minus C Y equal to cross multiplication A K. আবার দ্বিতীয় এটার সাথে যদি এটা করি তাহলে কি হবে, C X minus A Z equal to B K. আর শেষেরটা যদি নেই A Y minus B X equal to C K. তাহলে এগুলো আমরা তিনটা সমীকরণ বা ইকুয়েশন নাম্বার দিয়ে দিলাম। এখন দেখো প্রত্যেকটা সমীকরণকে আমরা এই এক নাম্বারকে এ দিয়ে গুণ করব, দুই নাম্বারকে বি দিয়ে, তিন নাম্বারকে সি দিয়ে গুণ করব।
এ সমীকরণ দুইকে বি সমীকরণ তিনকে সি দ্বারা গুণ করে এ বি জেড গুণ করতে গেলে কিন্তু উভয় পক্ষকে গুণ করতে হবে, C A Y equal to A square K. পরেরটা আমরা বি দিয়ে গুণ করছি, B C X minus A B Z equal to B square K. এরপরটা সি দিয়ে গুণ করছি, তাহলে C A Y minus B C X equal to C square K. তাহলে এখন দেখো এই যে এই তিনটা যদি আমরা যোগ করি, এটা এটা আর এটা যদি যোগ করি, তাহলে দেখো এই পাশে এটা আর এটা কেটে যায়, একটা যোগ একটা বিয়োগ, হ্যাঁ একটা প্লাস একটা মাইনাস, এটার আগে প্লাস আছে আর এটা মাইনাস, তাহলে এটা জিরো হয়ে যাবে। আবার এটার আগে প্লাস আছে, হ্যাঁ বিসিএক্স আর মাইনাস বিসিএক্স, তাহলে সবগুলো কিন্তু কেটে জিরো হয়ে যাচ্ছে। আর এদিকে এটা থাকবে, সবগুলো আমরা প্লাস করে দেব। তাহলে যোগ করে এদিকে জিরো আর এপাশে দেখো কে যদি কমন নেই, এই সবগুলোর মধ্যে কে আছে, কেটাকে কমন নিয়ে নিলাম, তাহলে A square plus B square plus C square. তাহলে এখান থেকে কিন্তু আমরা পাই কে ইকুয়াল টু জিরো। এখন এই যে কে আমরা জিরো পেলাম, এটার মান আমরা এই সমীকরণে বসিয়ে দেবো। এক নম্বর সমীকরণে বসাবো কে এর মান জিরো, তাহলে আমরা পাবো B Z minus C Y equal to zero. একইভাবে দুই নম্বর সমীকরণে বসাবো কে এর মান জিরো, তিন নম্বরেও কে এর মান জিরো বসাবো, তাহলে আমরা এ পাশটা জিরো পাবো, ঠিক আছে। B Z minus C Y equal to zero, তাহলে B Z equal to C Y, তাহলে জেড বাই, এখানে আমরা যেটা করব উভয় পক্ষকে আমরা বিসি দিয়ে গুণ করব, ভাগ করব, ঠিক আছে, বিসি দিয়ে ভাগ করব। তাহলে দেখো বি বি কেটে যাচ্ছে জেড বাই সি, আর এখানেও যদি বিসি দিয়ে ভাগ করি সি আর সি কেটে যাবে ওয়াই বাই বি। এটার উদ্দেশ্য হলো আমাদের যেটা প্রুফ করতে বলা হয়েছে সেটা নিয়ে আসা। দেখো এখানে এই যে ওয়াই বাই বি আর জেড বাই C, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম, Y by B equal to Z by C. এই কারণেই কিন্তু এখানে আমরা বিসি দিয়ে ভাগ করেছি, বিসি দ্বারা ভাগ করে। এবার দুই নং সমীকরণে কে ইকুয়াল টু জিরো বসিয়ে পাই C X minus A Z equal to zero. এই যে আমাদের শুরুতে যেটা ছিল, যেটা বললাম, এইখানে জিরো হয়ে গেল, ঠিক আছে। তাহলে C X minus A Z equal to zero. এখন এখানেও আমরা একইভাবে C X equal to A Z, তাহলে এমন একটা জিনিস দিয়ে ভাগ দিব যাতে এই যে এ পাশে সি আছে, এ পাশে এ আছে, তাহলে আমরা সি এ দিয়ে ভাগ দিব। সি এ দিয়ে ভাগ দিলেই আমরা এদিকে পাবো এক্স বাই এ আর এদিকে পাবো জেড বাই সি। দেখো এখানে সি এ, তাহলে এ সি সি কেটে যাচ্ছে, এ থাকছে, আর এখানেও সি এ এ এ কেটে যাচ্ছে, জেড বাই সি। তাহলে দেখো এখানেও আমরা আরেকটা প্রুফ পেলাম, X by A equal to Z by C, Y by B equal to Z by C, দুইটা কিন্তু দুইটাই জেড বাই সি এর সমান, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি তিনটাই সমান। অতএব X by A equal to Y by B equal to Z by C. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।